সবাই শুধু ভাইরালের পিছনে দৌড়ায়, শাকিলার হাঁসের মাংস থেকেও আরো মজার মজার হাঁসের মাংস পাওয়া যায়। আমরা সেদিন হুটহাট প্ল্যান করে 300 ফিট চলে যাই হাঁসের মাংস খাওয়ার জন্য। সো আমরা তিন বোন না এরকম হুটহাট প্ল্যান করে রাতের বেলা বের হয়ে যাই খাওয়া দাওয়া করার জন্য। তো আজকে আমরা মা ছেলে পিঠা ঘরে বসে খাওয়া দাওয়া করবো। এখানে লাইটিং সেট আপও বেশ ভালো অ্যান্ড কালারটা জাস্ট দেখেন হাঁসের মাংসের একদম পারফেক্টলি কুকড হয়েছে, ঝালের ব্যালেন্স পারফেক্ট। আপনাদেরকে খেয়ে দেখাবো লাস্টে, আপনারা জাস্ট ওয়েট করেন ভিডিও লাস্ট পর্যন্ত। আমরা এখানে এমন একটা ভাব নিচ্ছিলাম, মনে হইতেছে যে এই পুরো হাঁসের মাংসটা আমরাই রান্না করছি দু বোন মিলে, যদিও আমরা একদমই রান্না করতে পারি না। যাই হোক, আমরা হচ্ছে হাঁসের মাংসের সাথে এখানে চাপটি নিয়েছি, তারপরে পিঠা নিয়েছিলাম। তো এখানে হচ্ছে এক বাটি হাঁসের মাংস 300 টাকা করে, এখানে 5 পিস দেওয়া হয়, একটা লেগ পিস থাকবে সাথে। আমরা পছন্দ মতো নিয়েছিলাম, মানে আমার চামড়া পছন্দ, সাথে গিলা পছন্দ, এগুলো আমরা নিয়েছিলাম। সো এখন খেতে বসে গেছি। আর এই যে দেখেন গরম গরম চাপটি, সাথে গরম গরম হাঁসের মাংস। আপনারা কম বেশি সবাই জানেন লেডিমার্ট ফ্যাশন থেকে আমরা সবসময় জুতা কেনাকাটা করি। আজকে চারজনের জন্য চার জোড়া স্লিপার অর্ডার করছি, ভাবি, আম্মু, মার্জি আর আমার। সো ফার্স্টে আপনাদেরকে যে স্লিপারটা দেখাবো, এইটা সবচেয়ে বেশি সুন্দর এবং প্রিমিয়াম এবং সব থেকে বেশি প্রাইস এই জুতাটার। এই স্লিপারটা এত বেশি ফ্যাশনেবল, আপনার পরার পর এত বেশি সুন্দর লুক দিবে, যে কোনো গর্জিয়াস পাকিস্তানি ড্রেসের সাথেও আপনারা এই জুতাটা ক্যারি করতে পারবেন। এই জুতাটা এত বেশি প্রিমিয়াম এবং এত বেশি সুন্দর। এটার প্রাইস যদিও একটু বেশি, বাট অনেক বেশি সুন্দর এই জুতাটা। অ্যান্ড এছাড়াও আমি হচ্ছে রেগুলার পরার জন্য এরকম ব্ল্যাক কালারের মধ্যে এই স্লিপারগুলো নিয়েছি। এগুলো এত বেশি কোয়ালিটিফুল যেগুলো আপনি না পরলে বুঝবেন না। এখানে যে বো ডিজাইন করাটা, এটা ফুললি কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে। আর হ্যাঁ, লেডিমার্ট ফ্যাশনের জুতা কিন্তু আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন আর অফলাইন, মানে তাদের কিন্তু এখন নতুন শপও আছে, যেটা ধানমন্ডি মেট্রো শপিং মলের লেভেল 2, শপ নাম্বার 209, লেডিমার্ট ফ্যাশন। এখানে আপনারা অবশ্যই ভিজিট করবেন। যারা ধানমন্ডি এরিয়াতে আছেন তারা অবশ্যই শপে গিয়ে কেনাকাটা করতে পারেন। আর চাইলে কিন্তু আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারছেন। স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আর উপরে পেজটা ট্যাগ করা আছে। এই ব্ল্যাক জুতাটা দেখেন, এখানেও কিন্তু স্টোন ওয়ার্ক আছে। সো আমরা যেহেতু রেগুলার পরার জন্য স্লিপার চাচ্ছিলাম, চারজন চার জোড়া জুতা নিয়েছি স্লিপার। আপনারা কিন্তু হাই হিলের, তারপর গর্জিয়াস, সিম্পল সব ধরনের হাই হিল স্লিপার পেয়ে যাচ্ছেন লেডিমার্ট ফ্যাশনে। অ্যান্ড আম্মুর জন্য এই জুতাটা কাস্টমাইজ করে নিয়েছি। এত সফট এই জুতাটা, মানে একদম মানে পায়ের সাথে মিশে থাকে, এত আরাম। আমার আম্মু এত বেশি পছন্দ করছে। সো আপনারা প্রত্যেকটা জুতারই কিন্তু আরও কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, আপনারা আরও ডিজাইন তাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনারা শপটা মাস্ট ভিজিট করেন, তাহলে আরও আরও জুতার কালেকশন দেখতে পারবেন। অ্যান্ড আপনারা প্রত্যেকটা জুতাই কিন্তু হিল কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। সো দেরি না করে এখনই লেডি মার্ট ফ্যাশন থেকে জুতা অর্ডার করে ফেলুন। তো এখন হচ্ছে খাওয়াটা স্টার্ট করব। এখানে গরম গরম চাপটি দিয়ে হাঁসের মাংসের ঝোলটা দিয়ে খাচ্ছিলাম। ঝোলটা একদম মানে ঝালের যে ব্যালেন্সটা, এটা একদম পারফেক্ট। যারা অতিরিক্ত ঝাল খেতে পারে তাদের কাছেও ভালো লাগবে, যারা ঝাল খেতে পারে না তাদের কাছেও ভালো লাগবে। তো ঝোলটা দিয়ে হচ্ছে চাপটিটা খেতে এত বেশি মজা লাগতেছিল, বাটি ভর্তি হাঁসের মাংস, দেখেন জাস্ট মজা করে খাচ্ছিলাম। সেদিন আমাদের যেমন ক্রেভিং হচ্ছিল খাওয়ার, তেমনই হচ্ছে খাবারটা এত বেশি মজা ছিল। সো আমরা দেখেন তিন বোন একদম প্লেট চেটে পুটে খেয়ে ফেলছি। সো আপনারা 300 ফিট গেলে মা ছেলের পিঠা ঘরে বসে খাওয়া দাওয়া করতে পারেন। বাই।